আপনি কি জানেন আপনি কি মোটা, ওভারওয়েটে আছেন আর নাকি আন্ডারওয়েটে আছেন? যেটাই থাকুন না কেন, আপনি কি জানেন আজকে বিশ্বব্যাপী এই মোটাপা বা আন্ডারওয়েট এইটা নিয়ে একটা বড় আকারের সমস্যার সৃষ্টি করেছে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র বা চীন এই যথাক্রমে এই মোটাপা বা স্থূলতা প্রধান সারিতে রয়েছে, প্রথম এবং দ্বিতীয়, আর ভারতবর্ষ হচ্ছে তৃতীয়। তার প্রতিবেদনে বলছে যে এইটা যদি আগামী দিন আজকে আমরা সতর্ক না হই, তাহলে প্রত্যেক ঘরে ঘরে, WHO যেটা জানাচ্ছে, প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এই মোটাপা আসবে এবং বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করবে। আপনি কি জানেন এই মোটাপার জন্য কি কি ব্যাধি আসতে পারে? আপনি আপনার মোটাপার জন্য বা স্থূলতার জন্য আপনি কোনো চেষ্টা করছেন না কিছু, আর যদি করেও থাকেন সঠিকভাবে কি করছেন? তার জন্য আমরা আছি ওয়েলনেস সিস্টেম, যেখান থেকে আপনাকে শেখাবো এবং আপনাকে না খেয়ে নয়, খেয়ে দিয়েই সুস্থ থাকবেন এবং ওয়েট লস করবেন। আর যারা আইডিয়াল ওয়েটে আছেন তাদেরকেও বলছি, তারা যদি বিভিন্ন রকমের সমস্যায় থাকেন তারাও কিন্তু এখান থেকে সুস্থ হতে পারবেন। আর যারা আন্ডার ওয়েটে আছেন তারাও কিন্তু এই সিস্টেম থেকে সুস্থ হতে পারবেন। আর আরেকটা কথা বলি, আপনি কি জানেন ওভারওয়েটের কারণে আপনার কি কি সমস্যা আসতে পারে? প্রথমে হচ্ছে হৃদরোগ সংক্রান্ত যে কোনো সমস্যা আসতে পারে, হার্টের সমস্যা। তার সাথে সাথে সুগার, প্রথম অ্যাটাক করবে সুগার। আর সুগারের কারণে আপনার আনুষঙ্গিক যে সমস্যাগুলো আসবে সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার এবং হাইপার টেনশন, গাঁটের ব্যথা এবং আপনার কিডনির অসুখ। আপনি কি চান এই সব অসুখগুলো ডেকে আর নিয়ে আসুন, আপনার ঈশ্বর দেওয়া অর্গানগুলো নষ্ট হয়ে যাক? তো আমি চাইনি। আর সেই কারণে আমি এই সন্ধান করছিলাম যে ওয়েলনেস সিস্টেমের, আর এটা ওয়ার্ল্ড ফেমাস, যার জন্য ওয়ার্ল্ড নাম্বার 1। তো সেই কারণে আমি সন্ধানে পেয়েছি বলে thank you জানাই আমাকে যে ইনফরমেশন দিয়েছে। আর এখান থেকে আমি আমার ওয়েট লস করেছি, তার রেজাল্ট আপনাকে দেখাবো। আপনিও চাইবেন, এখানে না খেয়ে আপনাকে রেজাল্ট দেওয়া হয় না, আপনাকে খাইয়ে দিয়ে বাড়ির খাবার খেয়ে সুস্থ হতে পারবেন। এখানে কোনো মেডিসিন ইউজ হয় না।
আর যারা মেডিসিন ইউজ করছেন, আমাদের সিস্টেমে আসুন। আগামী দিন আপনার মেডিসিন, যে ডক্টর মেডিসিন দিয়েছে সেই ডক্টরই মেডিসিন বন্ধ করবে, এটুকু বলতে পারি। কারণ আমার নিজের সাথে এই ঘটনাটা ঘটেছে, সেই কারণে আপনাকে শেয়ার করছি। এখনও সময় আছে, আমাদের ওয়েলনেস সিস্টেমে চলে আসুন। আমার নাম্বার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করুন আমার সাথে। ইমিডিয়েট আমাদের ওয়েলনেস সিস্টেমে আপনি রেজিস্ট্রেশন করুন, সুস্থ হতে পারবেন। নমস্কার।